হেই, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা ওয়ার্পকাস্টের মধ্যে আমাদের অ্যাকাউন্ট সেট আপ করার ট্রাই করবো। সো যদি আমি আপনাদেরকে শর্ট ফর্মে বলতে চাই, ওয়ার্পকাস্ট বা ফারকাস্ট যেটাই বলেন একদম সেম প্রজেক্ট, ঠিক আছে, জাস্ট নামটা আলাদা আলাদা, একদম একই প্রজেক্ট। সো এই প্রজেক্টের মধ্যে আপনারা যদি অ্যাকাউন্ট সেট আপ করে কমপ্লিট করে আপনারা যদি এখানে কাজ করেন, তাহলে কিন্তু আপনারা আপকামিং তাদের Airdrop এলিজিবল হবেন। প্লাস এখানে কিন্তু আপনি বেজ নেটওয়ার্কের Airdrop বলেন বা আপকামিং যত বড় প্রজেক্ট আসবে সেগুলোর মধ্যে ম্যাক্সিমাম প্রজেক্টে আপনার ফারকাস্ট বা ওয়ার্পকাস্টের অ্যাকাউন্ট থাকা লাগবে। এবং আপনি যদি এখানে সঠিকভাবে আপনার অ্যাকাউন্টটা সেট আপ করতে পারেন, আপনি কিন্তু ভাই ইজিলি এই এয়ারড্রপগুলোর মধ্যে আপনি এলিজিবল হতে পারবেন। বিশেষ করে বেজ নেটওয়ার্কের Airdrop আমরা টার্গেট রাখবো, প্লাস ওয়ার্পকাস্টের যে Airdrop আসবে সেগুলোর মধ্যে আমরা ফোকাস রাখবো, যাতে করে আমরা এই অ্যাকাউন্টের মাধ্যমে ভালো একটা সেট আপ কমপ্লিট করে আমরা এয়ারড্রপে এলিজিবল থাকতে পারি। ওকে, সো একদম সহজে আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করবো কীভাবে আপনি এখানে ফারকাস্ট বা ওয়ার্পকাস্ট এই অ্যাকাউন্টটা সেট আপ কমপ্লিট করবেন এবং এখানে কীভাবে আপনি কাজ করবেন। ফার্স্ট অফ অল ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি অফার লিঙ্কটা পাই যাবেন বা অফার পোস্টের লিঙ্কটা পাই যাবেন, সেখানে ক্লিক করলে সরাসরি আপনার সামনে কিন্তু এখানে পোস্টটা শো হয়ে যাবে। এখানে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে রাখছি, মাস্ট বি এই লিঙ্কটা ওপেন করবেন। ওকে, এখানে লিঙ্ক অ্যাড করা দেওয়া আছে সব কিছু, আপনারা জাস্ট লিঙ্কটা ওপেন করবেন। আচ্ছা, লিঙ্কটা ওপেন করে দেওয়ার পর দেন আপনাকে যদি সরাসরি কোনো ব্রাউজারে নিয়ে যায়, আপনি ব্রাউজার থেকে জাস্ট আপনার ইমেলটা প্রোভাইড করবেন। আর আপনাকে যদি সরাসরি এখানে আপনার ডাউনলোড করতে বলে, আপনি জাস্ট ডাউনলোড করবেন, মানে আপনার ব্রাউজারে নিয়ে গেলে ওখান থেকে আপনি জাস্ট আপনার ইমেলটা প্রোভাইড করবেন, কোনো প্রকার ভেরিফিকেশন কোড গেলে সেগুলো জাস্ট ভেরিফাই করে নেবেন আর কি, বুঝতে পারছেন? দেন আপনি এখানে আসবেন, এখান থেকে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে তো সাইন ইনে ক্লিক করবেন বা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেন। দেন এখান থেকে জাস্ট যেরকমভাবে দেখাইলাম, আপনি জাস্ট এখান থেকে আপনার ভেরিফিকেশন লিঙ্কটা যাবে, আপনি জাস্ট এটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনি যখন এখানে ওপেন করবেন, আপনার সামনে এখানে এরকম ইন্টারফেস শো হবে। তো যদি আপনি লিঙ্ক ওপেন করে ব্রাউজার থেকে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনার এখানে এটা স্কিপ করলে চলবে, কোনো সমস্যা নেই। বাট আপনি যদি সরাসরি তাদের প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে রাখেন, দেন আপনি কিন্তু মাস্ট বি এখানে I have an invite code select করে আপনি আপনার রেফার কোডটা আমাদের পোস্টে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে এখানে আপনি অ্যাক্টিভ কোডটা দিয়ে দিবেন। ওকে, তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনাকে $3 এখানে ফি লাগবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য। দেন আপনি যখন এখানে ক্লিক করবেন, আপনারা কিন্তু এখানে আপনার যে ভিসা কার্ডটা আছে বা মাস্টার কার্ড আছে সেটার মাধ্যমে আপনাকে এখানে বাংলাদেশি টাকায় প্রায় 390 টাকা সামথিং আপনার আর কি $3 সমপরিমাণ আপনাকে এখানে পে করতে হবে। সো এটা কিন্তু ইন্টারন্যাশনাল আপনার যে ভিসা বা মাস্টার কার্ডটা লাগবে। তো আপনাদের যদি এই কার্ডটা না থাকে কীভাবে নেবেন, আপনারা রিটার্ডাও আছে বা বাইবিট, আপনারা বাইবিট থেকে ফ্রিতে কিন্তু তাদের যে মাস্টার কার্ড বা ভিসা কার্ডটা আছে সেটা পেয়ে যাবেন। যদি সেটা নিয়ে আপনারা বিস্তারিত চান, আমি আপনাদেরকে একদম ভিডিও শেয়ার করে দেবো বা চ্যানেলে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে একটা ডুয়েল কারেন্সি ইন্টারন্যাশনাল আপনি ভিসা বা মাস্টার কার্ড নিতে পারবেন। যাই হোক, যদি আপনার কাছে থাকে আপনি জাস্ট ডিপোজিট করবেন। দেন এখানে জাস্ট আপনি সব কিছু অ্যাড করার পর এখানে জাস্ট আপনি বাই অপশনে একটা ক্লিক করে দেবেন। ওকে, বাই অপশনে ক্লিক করার পর দেন আপনার কিন্তু একটু প্রসেসিং যাবে, কোনো প্রকার পাসওয়ার্ড চাইলে আপনি জাস্ট আপনার ইমেলে যে পাসওয়ার্ডটা সেটা প্রোভাইড করে দেবেন আর কি। দেন আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেন এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেক্সট অপশনে একটা প্রেস করে দেবেন।
দেন পেমেন্ট সাকসেসফুল। আপনি জাস্ট এখানে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে এখন আপনাকে কী করতে হবে, একটা ইউনিক ইউজার নেম আপনাকে সেট করতে হবে। দেন নিচে থেকে কন্টিনিউ অপশন একটা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনি not now click করতে পারেন। Not now click করার পর আপনাকে এখন এখানে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। যে কোনো একটা কিছু দিয়ে দিবেন, ক্রিপ্টো, প্রোগ্রামিং, টেকনোলজি, এগুলো জাস্ট দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি জাস্ট আপনার আপনার প্রোফাইল যেটা আছে সেটা আপনি জাস্ট এখান থেকে আপলোড করে দেবেন। কন্টিনিউ বাটন এগেন প্রেস করবেন। দেন আপনার সামনে এরকম অপশন আসবে, এখানে আপনাকে পাঁচজনকে ফলো করতে বলতেছেন। তো আপনি জাস্ট নিচে থেকে যে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করবেন। আপনার কিন্তু এখানে সাকসেসফুলি অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। ওকে, দেন এখন আপনি এখানে আসছেন, এখান থেকে আপনি যদি প্লাস আইকনে ক্লিক করেন আপনার কিন্তু এইভাবে কপি হয়ে যাবে। দেন লাইক, রিটুইট এগুলো জাস্ট করবেন, সেম টুইটারের মতো। তো এখন আপনি যদি আপনার এটা সেট আপ করতে চান, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে আপনার প্রোফাইলটা শো হইতেছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি সরাসরি এখানে প্রোফাইল অপশন চলে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি প্রায় এখানে ফলো করে দিয়েছিলাম, ঠিক আছে। তো এখান থেকে আপনি কিছু পোস্ট করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পেন্সিল আইকন আছে, এই যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এখানে ক্লিক করলেই আপনার কিন্তু এটা পোস্টের অপশন চলে আসবে। আপনি জাস্ট যে কোনো একটা জিনিস এরকম পোস্ট করে দেবেন, ঠিক আছে। গুগল থেকে চাইলে আপনি পিক বা আপনার মোবাইলে যদি কোনো ছবি তোলা থাকে আপনি জাস্ট পোস্ট করে দেবেন, যে কোনোভাবে পোস্ট করবেন, সেম আপনার সোশ্যাল মিডিয়ার মতো, টুইটার এরকম আর কি, বুঝতে পারছেন। তারপর আপনাকে কী কী করতে হবে, আমি যদি আপনাকে সরাসরি এখন অ্যাকাউন্টটা থেকে দেখাই, এই যে এখান থেকে আমি জাস্ট এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে এরকম আছে। তো এখন যদি আমি এখানে কিছু আমাকে ওয়ার্প বাই করতে হবে, আমি যদি আপনাকে দেখাই, এর জন্য আপনি এখানে ইনভাইট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ইনভাইট অপশনে ক্লিক করার পর দেন আপনার সামনে যে এরকম শো হবে, এখানে দেখতে পাবেন যে আপনার কিন্তু এখানে 0 0 আছে। আমি যদি এখন আপনাকে দেখাই, আমার ইনভাইট অপশনে ক্লিক করার পর এই যে এখানে কিন্তু আমার দেখতে পাবেন এখন 200টার মতো আছে, ঠিক আছে। আপনার এটা 0 0 দেখাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বাই রেফ এরকম অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন আপনার মেল একটা এরকম ইমেল তারা পাঠিয়ে দেবে। আপনি জাস্ট এখান থেকে যে ফার্স্টেরটা আছে বাই 500 রেফস, আপনি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনাকে সরাসরি মেসেজ ব্রাউজারে নিয়ে যাবে বা আপনার ব্রাউজারে নিয়ে যাবে আর কি। এখান থেকে আপনি মাস্ট বি উপরে দেখতে পাচ্ছেন ডেস্কটপ মোড অন করা আছে, আপনাকে ডেস্কটপ মোডটা অন করে নেবেন থ্রি ডট মিনিটে ক্লিক করে। দেন এখান থেকে আপনাকে মিনিমাম যেহেতু আপনি 500 রেফস বাই করবেন তার জন্য আপনাকে 5 USD pay করতে হবে। তার জন্য আপনি এখান থেকে মেটামাস্কটা চুজ করে দেবেন। মেটামাস্কটা চুজ করার পর দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন $5.01 মধ্যে আপনার বেজ ইথেরিয়াম ফি লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে বেজ নেটওয়ার্কের, এই যে ETH on base দেখতে পাচ্ছেন।
আপনার এটা হচ্ছে আমার ওয়ালেটের ব্যালেন্স, আর এখানে আমার ফি যাবে টোটাল $5 1 সেন্টের মতো। পেন অপশন একটা এখান থেকে ক্লিক করে দেবেন, দেন মেটামাস্ক থেকে আপনি অ্যাপ্রুভাল সব কিছু কনফার্মেশন করে দিলে আপনারা দেখতে পারবেন এটা কিন্তু বাই হয়ে গেছে। আমার এখানে 500টা ছিল, আমি এখান থেকে লিঙ্ক বের করতে গিয়ে 300টার মতো খরচ করছি। এই যে এটা যখন আপনি পেজ করে দেবেন আপনি আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। ওকে, এর আগে আপনি পাবেন না। তো আমি 300টা প্রায় খরচ করে দিচ্ছি, তাহলে আপনি এভাবে আর জাস্ট রেখে দেবেন। এভাবে আপনি মিনিমাম 500 রেপস যেটা আছে সেটা আপনি বাই করে নেবেন। তো এইটুকুই আপাতত। জাস্ট আপনি এইভাবে কী করবেন, লাইক রিটুইট যেগুলো আছে সেগুলো আপনি কমপ্লিট করবেন, একজন আরেকজনকে ফলো করবেন। যেমন এই যে আমি ফলো করলাম, আমার কিন্তু একটা কথা প্রায় মোটামুটি 5 জনের মতো ফলো করছেন, এই যে 5 জনের মতো ফলো করছে। আপনি কী করবেন, আমার অ্যাকাউন্টে চাইলে আপনি ফলো করতে পারেন, এই যে ইউজার নেম দেওয়া আছে, আমি চেষ্টা করবো প্রোফাইলের সাথে আমার ইউজার নেম আমার প্রোফাইল এটা শেয়ার করে দেওয়ার জন্য, ঠিক আছে। আপনারা জাস্ট এখান থেকে আমাকে ফলো করে দেবেন, আমি আপনাদেরকে ফলো করে দেবো। একজন আরেকজনকে ফলো করবেন, আমাকে যারা যারা ফলো করছে আপনি তাদেরকে যা ফলো করবেন, কারণ আপনি তাদেরকে ফলো করলে তারা আপনাকে ফলো ব্যাক করে দেবে। এভাবে আপনারা আমাকে ফলো করবেন, আমরা আপনাকে ফলো ব্যাক করে দেবো। এভাবে জাস্ট আপনি এখানে আপনার ফলোয়ার্সটা গেইন করবেন এবং আপনি জাস্ট এখানে পোস্ট করবেন। আমি এগেইন বলতেছি, এই ওয়েবকাস্ট বা ফারকাস্টটা থেকে কিন্তু অলরেডি আমরা যে প্রিভিয়াস যেই ইভেন্টগুলো ছিল সেগুলো থেকে প্রত্যেকে প্রফিট করে নিয়েছি, ঠিক আছে। আমি দেখাইতেছি আপনাকে, যদি দেখাই এখান থেকে কাস্ট, আমি সার্চে দিলাম, এই দেখেন এখান থেকে প্রত্যেকে ওয়েবকাস্টের একটা ইভেন্ট ছিল, যারা যারা অনলি ওয়েবকাস্ট ইউজার এলিজিবল, এখান থেকে প্রত্যেকে কিন্তু $50 করে পাইছে, ইনস্ট্যান্ট পেমেন্ট ইনস্ট্যান্ট সেন্ড, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। পরবর্তীতে মেবি এখানে প্রাইসটা ইমপ্রুভ হয়েছিল, এখান থেকে প্রায় $82 হয়ে গেছিলো আর কি, এরকম আপনি বুঝতে পারতেছেন এখানে সব কিছু শো হইতেছে। সো এই জন্য বলতেছি আপনারা এখন জাস্ট আপনার প্রোফাইলটা সেট আপ করে রাখেন। এখান থেকে রেপকাস্টের বা আপনার এই ফারকাস্টার কিন্তু আপনার ভালো একটা এয়ারড্রপ প্রোভাইড করবে। প্লাস এটার মাধ্যমে আমাদের মেইন টার্গেট হইতেছে আমরা বেজ এয়ারড্রপে আমরা এলিজিবল হওয়ার চান্সটা অনেক ইমপ্রুভ করতে পারবো। এবং আপকামিং শুধু বেজ নেটওয়ার্ক না ভাই, আপকামিং অনেকগুলো প্রজেক্ট আছে যেগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন এই ওয়েবকাস্ট আপনাদের লাগতেছে। আপনি একটা গ্লাক্সের টাস্ক কমপ্লিট করতে গেলে আপনার এখন ওয়েবকাস্ট লাগে, আপনি লেয়ার 3 টাস্ক কমপ্লিট করতে যান আপনার লাগবে, আপনি গার্ল্ডের কাজ করতে যান আপনার এটা লাগবে। আপনার এক কথা সবগুলোর মধ্যে এখন ক্রিপ্টোর মধ্যে এই ওয়েবকাস্ট বা ফারকাস্টটা যেটা আছে দিন যত যাচ্ছে তত এটার আপনার ইউজিং টাস্ক বাড়তেছে। ওকে, এই জন্য আপনাদেরকে আমি জাস্ট রিকমেন্ড করবো আপনারা মিনিমাম যে অ্যাকাউন্টটা দিয়ে আপনি এখানে কাজ করেন সেই অ্যাকাউন্টের মধ্যে আপনি কী করবেন, এখান থেকে আপনার অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে কি আপনার এখানে কিন্তু আপনার যেই মেটামাস্ক ওয়ালেট সেটা কিন্তু আপনি এখানে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার জন্য আপনি কী করবেন, এখান থেকে আপনি এই যে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যদি আমি দেখাই যে ভেরিফাইড অ্যাড্রেস আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ভেরিফাইড অ্যাড্রেসে ক্লিক করলে যে ভেরিফাইড অ্যানাদার অ্যাড্রেস আমার সামনে এরকম শো হইতেছে। আপনার সামনে এখানে দেখাবে যে মেটামাস্ক আর সোলানা। আপনি জাস্ট মেটামাস্ক অপশনে ক্লিক করে আপনার যে মেন ওয়ালেটটা, একটা কথা বিষয় মাথায় রাখবেন, আপনার যে মেন ওয়ালেট যেটাতে আপনি সকল টেস্টনেট মেননেট কাজ করতেছেন, যেটা আপনি সব জায়গায় ব্যবহার করতেছেন, সেটা আপনি লিঙ্ক আপ করবেন। ওকে, একটি লিঙ্ক আপ করবেন, এর বেশি করার দরকার নেই। জাস্ট আপনি লিঙ্ক আপ করবেন, অ্যাড করবেন, আপনার মেটামাস্ক থেকে কনফার্মেশন দিবেন, সব কিছু কমপ্লিট করলে হয়ে যাবে। আর এখান থেকে আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনার আছে প্রিফার্ড ওয়ালেট মেবি, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনি আপনার যে এখানে ইটা আছে, আচ্ছা স্টোরেজ, মানে এক কথা এখানে কিছু প্রাইভেট কে দেবে, সেগুলো আপনি জাস্ট এখান থেকে সেভ রাখবেন। আচ্ছা এখান থেকে মেবি অ্যাডভান্স অপশনে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভান্স অপশন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। রিভিল রিকভারি পার্টস, আপনি জাস্ট এখানে ক্লিক করে আপনার যে রিকভারি পার্টসগুলো আছে সেগুলো আপনি কালেক্ট করে নিয়ে আসবেন। ওকে, সেভ করে রেখে দেবেন, মাস্ট বি, নাহলে পরবর্তীতে আপনি প্রবলেম ফেস করতে পারেন। আর র্যাপসে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার প্রায় 200টার মতো র্যাপস আছে। আমি এখান থেকে 500টার মতো যে বাই করছি, আমার প্রায় ইনভাইট ফ্রেন্ডসে মেবি 300টার মতো খরচ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা আমার এখান থেকে চাইলে যে লিঙ্কটা অ্যাড করেছি সেই লিঙ্কটা থেকে আপনারা জয়েন করলে এখান থেকে আপনার ভালো একটা বোনাস পেতে পারেন মেবি। তো এই আর কি, আপনারা কেউ মিস করবেন না। আশা করি আমি আপনাকে সব কিছু বুঝতে পারছি। ওয়ার্ডপ্রেসের আরও কিছু যেমন ইভেন্ট আমি খেয়াল করছিলাম, আমি হয়তো বা এই ভিডিওতে আমাদের শেয়ার করতে পারিনি, বা অনেক হয়তো আপডেট বা ইনফরমেশন আমি হয়তো বা ভিডিওতে যেহেতু একটু ফাস্ট মেক করছি হয়তো বা ভুলে গেছি। বাট যারা চ্যানেল আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনারা কোনো চিন্তা করেন না, আপনারা এখানে জাস্ট অ্যাক্টিভ থাকেন। আমি আপনাদেরকে সমস্ত এখানে তাদের এয়ারড্রপের ক্রাইটেরিয়া কী হবে, আপনার কী কী করলে আরও বেশি তাদের এয়ারড্রপ এলিজিবল হওয়ার পসিবিলিটি বাড়বে এবং আপকামিং যে প্রজেক্টগুলো আসবে অন্যান্য প্রজেক্ট, সেই প্রজেক্টগুলোতে আপনি এলিজিবল হয়ে যাবেন, সেই টাস্কগুলো আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। এগেন বলতেছি, যদি ইউটিউবে ভিডিও দেখে আপনি এখানে জয়েন করে রেখে দেন, পরবর্তীতে আফসোস করবেন ভাই, আমি যেভাবে দেখালাম সেভাবে জয়েন করেন, আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। ওকে, আর যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন, মাস্ট বি আমাদের যে টেলিগ্রাম হেল্প গ্রুপটা আছে সেখানে চলে আসেন, সেখানে আপনি আপনার প্রবলেমের সলিউশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এর কি। আর যদি আমি আপনাকে দেখাই, দেখেন এখানে আমি আরেকটা হাইপার লিকুইডের মতো প্রজেক্ট শেয়ার করছি। হাইপার লিকুইড থেকে আপনারা প্রত্যেকে জানেন যে 6 থেকে 7 হাজার 10 হাজার ডলার পর্যন্ত এক একজন সাধারণ ইউজার প্রফিট করছে। আমি আপনাদের মাঝে হাইপার লিকুইডের মতো মাত্র 5 থেকে 20 ডলার ইনভেস্ট করে 500 থেকে 2000 ডলার পর্যন্ত প্রফিট করার একটা এয়ারড্রপ শেয়ার করছি। যারা এলিজিবল হওয়ার চিন্তা করতেছেন বা এরকম পেমেন্ট পাওয়ার চিন্তা করতেছেন, ভিডিওটা দেখে নিয়ে যে প্যারাডেক্স যে ইভেন্টটা শেয়ার করছি আপনারা দেখে নেন, ডেফিনেটলি ভাই এখান থেকে আপনি প্রফিট করতে পারবেন। আমার জাস্ট রিকমেন্ড থাকবে আপনি ফার্স্টে ভিডিওটা দেখেন, মাত্র 5 থেকে 7 মিনিটের ভিডিও আপনি দেখেন, যদি আপনার কাছে ভালো না লাগে আপনি স্কিপ করেন, আর যদি ভালো লাগে আপনি জাস্ট এখানে কোপটা দিয়ে রাখেন, কারণ নেক্সট এখান থেকে ভালো একটা প্রফিট আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এইভাবে জাস্ট আপনি অ্যাক্টিভলি কাজ করবেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। সো হোপফুলি আমি আপনাকে সব কিছু বুঝতে পারছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।